সব কিছুই করা যাবে। আপনার গ্রাম থেকে শুরু করে একদম সফিস্টিকেটেড লেভেলে বাংলাদেশে যারা বসবাস করে গুলশান বনানীতে, সবার কাছেই এটা প্রয়োজন।
রোবোটিভির ফাউন্ডার এবং সিইও শাহিনুর সোবান, আমরা তার সঙ্গে কথা বলবো, জানবো robo master মানে master হয়ে যাচ্ছে
This is robo master. এই রোবো মাস্টার যে সিরিজটা, সেখানে সে অ্যাডভান্স লেভেলের এলএফআর বানাতে পারবে। অ্যাডভান্স লেভেলের এলএফআর বলতে আমরা মিন করছি লাইন ফলোয়িং রোবট। এই অ্যাডভান্স লেভেলের এলএফআর, অবস্টাকল অ্যাভয়েডেন্স রোবট, যেগুলো ইন্ডাস্ট্রিতেও কাজে লাগে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আপনারা দেখবেন যে এক জায়গা থেকে কোনো গুডস নিয়ে আরেক জায়গায় শিফট করা হচ্ছে।
ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশে কিছু কিছু ইন্ডাস্ট্রিতে এখনো আছে।
তো এই যে এক জায়গা থেকে গুডস নিয়ে আরেক জায়গায় শিফট করা হচ্ছে, এই শিফটিংটা সে অটোমেটেড করতে পারবে। এই অটোমেটেড শিফটিংটার জন্যই সে অ্যাডভান্স এলএফআর শিখবে এবং সেখানে আমরা হ্যান্ড গ্র্যাবিং শেখাবো। এটাই হচ্ছে সে অ্যাডভান্স এলএফআর এবং লাইন ফলোয়িং রোবট, যেটার মাধ্যমে সে শিখতে পারবে যে কিভাবে একটা রোবট গিয়ে আপনার একটা ইকুইপমেন্ট গ্র্যাব করতে পারবে। সেই ইকুইপমেন্ট গ্র্যাব করে সেই ইকুইপমেন্টটা সে নিয়ে আবার আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবে। এই রোবটটাই আপনার অ্যাডভান্স এলএফআর।
তাহলে আমি একটা জানতে চাচ্ছি, এটা কি রোবট না খেলনা আসলে?
এটা দেখতে একটা খেলনার মতো, but this is a very interesting and multifunctional robot.
এটা কোথায় আপনারা কিনেছেন?
এই ধরনের রোবট আমরা বানাচ্ছি এবং এই ধরনের আমাদের প্রায় 15টা রোবট আছে। এই রোবটটার মধ্যেই আমরা আরো 3টা এক্সট্রা কোয়ালিটি আপনার ইনকর্পোরেট করেছি। যদি কোথাও আগুন লাগে, সে নিজে নিজে সেন্স করবে যে আগুনটা কোথায় লেগেছে। সেই হিট সেন্সরের মাধ্যমে আগুন সেন্স করে সে ওখানে গিয়ে আগুন ডিফিউজ করার জন্য আপনার গ্যাস স্প্রে করবে অথবা পানি স্প্রে করতে পারবে।
মানে সেই ইকুইপমেন্টসগুলো সেখানে এখানে অ্যাড করতে হবে রোবটের কোথাও।
জাস্ট আপনার হ্যান্ড গ্র্যাবিং এর জায়গায় আপনার সেই ফ্লেম ডিফিউসিং বা ফায়ার ডিফিউসিং আইটেম আমরা এখানে অ্যাড করে দিব।
হ্যাঁ, একই রোবটকে আমরা বিভিন্নভাবে কাজে লাগাই।
বিভিন্নভাবে কাজে লাগানো যাবে। আপনি আপনার ইমাজিনেশন তখন কাজে লাগবে। আপনার কাছে যে পসিবল কম্পোনেন্টগুলো দেওয়া হবে সেটা দিয়ে আপনার ইমাজিনেশনের দরজা খুলে যাবে। আমরা জানি যে imagination is much wider than knowledge. একটা মানুষ যদি ইমাজিন করতে পারে, সে অনেক কিছু করতে পারে এবং সেই ইমাজিনেশনের ডোর আমরা ওপেন করে দিব এই রোবোটিক্সের লার্নিং এর মাধ্যমে।
আমরা তাহলে বলতে পারি যে এই ধরনের রোবট মানে রোবো মাস্টার যখন কেউ হয়ে যাচ্ছে, তখন যে কোনো একটা ইন্ডাস্ট্রিকে টোটালি সে অটোমেশন করার একটা
টোটাল অটোমেশনের জন্য তাকে আবার চলে যেতে হবে স্মার্টে, that is robo smart. আপনি দেখেন এই গাড়িটাও আছে ওখানে, আবার একটা পিসিবি বোর্ড আছে। এই যে পিসিবি বোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন, এই পিসিবি বোর্ডটা সম্পূর্ণ আপনার হোম অটোমেশন এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের জন্য ইউজ করা হবে। লাইক আপনার ইন্ডাস্ট্রিতে সাউন্ড সেন্সর কাজে লাগিয়ে কিভাবে আপনি বিভিন্ন ইনস্ট্রাকশন প্রোভাইড করতে পারবেন, আপনি লাইট সেন্সর কাজে লাগিয়ে কিভাবে ইনস্ট্রাকশন দিতে পারবেন। আপনার বাসা, আপনার বাড়ির light, fan, AC, fridge, CC camera, door lock, even window curtain, even আপনার রেইন সেন্সর ইউজ করে আমরা কাপড়, আপনি কাপড় শুকাতে দিয়েছেন, ওই কাপড়টা যদি আমরা রোলিং ডিভাইসের মধ্যে রাখতে পারি, ও ওয়েদার সেন্স করবে। ওয়েদার সেন্স করে যদি দেখে যে বৃষ্টির ফোঁটা পড়ছে, সঙ্গে সঙ্গে কাপড়গুলা একদম গুছিয়ে এক জায়গায় চলে আসবে। সব কিছুই করা যাবে। আপনার গ্রাম থেকে শুরু করে একদম সফিস্টিকেটেড লেভেলে বাংলাদেশে যারা বসবাস করে গুলশান বনানীতে, সবার কাছেই এটা প্রয়োজন। কারণ আপনার গ্রামে যারা বসবাস করে তাদের দরকার, মূলত দরকার হয় হচ্ছে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পের অটোমেশন আমরা যদি শিখাই দিতে পারি, করে দিতে পারি, সারা দেশে কি পরিমাণ পানি বাঁচবে এবং কি পরিমাণ ফুয়েল বাঁচবে এটা চিন্তাও করা যাবে না। কারণ একটা কৃষক তার মোবাইলের মাধ্যমে, এখন স্মার্টফোন সবার হাতে, একটা কৃষক তার মোবাইলের মাধ্যমে তার জমির পানি সে এখান থেকে কন্ট্রোল করবে যে সে মেশিন বন্ধ করবে না মেশিন অফ করবে, বা অটোমেটেড একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত সেট করে দেয়া থাকলে তারপরে গেলেই তার মেশিনটা বন্ধ হয়ে যাবে। আবার তার পানির প্রয়োজন হলে সে মোবাইল থেকে সে অ্যাপসের মাধ্যমে তার ওয়াটার পাম্প চালু করে দিতে পারবে। এই প্রজেক্টগুলো দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন প্রথমেই লেখা স্মার্ট ইরিগেশন, হ্যাঁ, এই smart irrigation, then obstacle avoiding robot, হ্যাঁ, then Bluetooth control lamp, Bluetooth chat board, হ্যাঁ, LFR, RMP metre, হ্যাঁ, এগুলো সব হচ্ছে বাস্তব জীবনে আপনার এই জিনিসগুলো কাজে লাগে।
স্টার্টার যেটা, সে হচ্ছে যে 5 বছরের একটা ছেলে খুব আগ্রহ দেখাচ্ছে, সে এটা শিখবে, সেটা কি সম্ভব?
5 বছরের বাচ্চারা আসলে কিছুটা আপনার ইয়ে থাকে তো, মানে ওরা একটু চঞ্চল থাকে, এই জন্য ওদেরকে নিয়ে সার্কিট বা ওদেরকে নিয়ে ইলেকট্রনিক্স আপনার এক্সপেরিমেন্টে না যাওয়াই ভালো। এই জন্য আমরা একটু সময়টা 8 ইয়ার্স বলেছি আর কি। আর 5 বছরের বাচ্চাদের জন্য আমাদের একটা মানে ইন্টারেস্টিং একটা প্যাকেজ থাকছে, সেটা হচ্ছে সারা পৃথিবীতেই স্টেম শিক্ষার জন্য বিভিন্ন ধরনের স্টেম কিটস পাওয়া যায়, লেগো কিটস।
লেগো
এই স্টেম লেগো কিটসগুলাকে আরো মোটর দিয়ে সঞ্চালন করা হচ্ছে। আগের লেগোগুলা যেরকম ছিল যে এগুলো ফিক্স ছিল, এগুলো আপনার নড়তো না, একটার সাথে আরেকটা লাগিয়ে রেখে দিতে হতো।
কাঠামো শুধু শেপটা দেওয়া যেত, হ্যাঁ।
কিন্তু এখনকার লেগো কিটসগুলা আমরা যেগুলা আমদানি করতে যাচ্ছি, লেগো কিটসগুলা এবং লেগো সায়েন্স কিটসগুলা আপনার সে একদম হাতে খড়ির মতো সে সায়েন্স এক্সপেরিমেন্টসগুলো শিখতে পারবে।
এবং শিশুদের ব্যাপারে তো সেফটি মেজারমেন্ট অনেক স্ট্রং হতে হবে।
অনেক সেফটি মেজারমেন্ট থাকবে, কোনো ধরনের ইলেকট্রনিক ওখানে ইউজ করা হবে না, মানে সরাসরি এসি কারেন্ট ওখানে যাবে না। হ্যাঁ, এখানে সবকিছুই ব্যাটারি অপারেটেড হবে। সো আমরা বাচ্চাদের জন্য, লাইক আপনি যেটা বললেন 5 বছর, 5 বছর থেকে 8 বছর, এই 3 বছরের বাচ্চাদের জন্য আমরা রোবোটিক্স খেলনা এটা আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। এবং এই রোবোটিক্স খেলনা যখনই আপনার চলে আসবে, বাচ্চারা প্রতিদিন আমাদের ল্যাবে এসে তারা খেলার ছলে রোবোটিক্স শিখতে পারবে।
কোনো একটা মানুষ চিন্তা করলো, একটা ভদ্রলোক চাকরি করেছে, অবসরে চলে গেছে, সে যদি চিন্তা করে যে আমি এসে একটু এই বয়সে রোবো
মজার ব্যাপার হলো, আমরা যে রোবোডেমির পক্ষ থেকে ফ্রি আপনার ওয়ার্কশপ করাচ্ছি মানুষকে রোবো এনথুজিয়াস্ট করার জন্য, মানুষের এই আগ্রহটা উৎসাহিত, আরো উৎসাহী করার জন্য।
উৎসাহিত করার জন্য।
এর মধ্যে 35 বছর 38 বছরের যারা বয়স্ক মানুষ, এরাও আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছে যে can we join in your workshop, কারণ এই মানুষগুলোর মনের মধ্যেও এই রোবোটিক্স শেখার ইচ্ছা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা তাদেরকে welcome করেছি যে please, age is just a number, age is just a number, আপনি যে কোনো বয়সে রোবোটিক্স শিখতে পারেন।
এবার আমাকে একটা বলেন যে আমরা এখানে চারটা প্যাকেজ দেখছি, ঠিক আছে? এই চারটা প্যাকেজ, এই চারটায় যদি কেউ শিখতে চায়, এই চারটা কোর্স কমপ্লিট করতে তার কতদিন লাগবে এবং তার খরচ হবে কেমন?
আমরা কিন্তু ওভাবেই জিনিসটা ডিজাইন করেছি যে প্রত্যেকটা মডিউলে তাকে 3 মান্থস টাইম দিতে হবে এবং এই ফার্স্ট মডিউলটা শেষ করলেই সে সেকেন্ড মডিউলের জন্য ফিট হবে। সেকেন্ড মডিউল মানে রোবো স্টার্টার শেষ করলে সে রোবো মাস্টারে যেতে পারবে, সে রোবো মাস্টার শেষ করলে সে রোবো স্মার্টে যেতে পারবে। এখন একটা ছেলে হয়তো চিন্তা করলো যে আমি এই বছর 3 মাস সময় দিব, তো ফার্স্ট ইয়ারে সে 3 মাস সময় দিয়ে স্টেম স্টার্টার শিখে নিল, এরপরে সেকেন্ড ইয়ারে গিয়ে সে রোবো স্টার্টার শিখলো। অথবা সে যদি মনে করে যে না, আমার সময় আছে, আমার স্পেয়ার টাইমে আমি এক বছরেই শেষ করব, সেটাও সম্ভব। তার মানে চারটা প্যাকেজ টোটাল এক বছর সময় লাগবে। আর এই এক বছর পরে সে আবার দ্বিতীয় ফেজে তার অ্যাডভান্স রোবোটিক্সে সে পদার্পণ করবে। অ্যাডভান্স রোবোটিক্সের মধ্যে থাকবে ড্রোন টেকনোলজি, অ্যাডভান্স রোবোটিক্সের মধ্যে থাকবে 3D technology. হ্যাঁ, সে 3D printer use করার মাধ্যমে সে বিভিন্ন কিছু ইকুইপমেন্ট তৈরি করতে পারবে। এই যে রোবটটা আপনি দেখছেন, এই যে রোবটটা দেখছেন, এই রোবটের যে বডি দেখা যাচ্ছে, এই বডি পার্টসগুলো আমাদের একাডেমিতে, আমাদের ল্যাবে নিজস্ব 3D printer দিয়ে তৈরি করা এবং সে তার মনের ক্ষুধা মেটাতে পারবে যে সে কিছু একটা বানাতে চায়, সেই ডিজাইন সে তৈরি করে সে আপনার নিজের বাসায় বসে সে বানিয়ে ফেলতে পারবে। হ্যাঁ, এরকম অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো মার্কেটে পাওয়া যায় না, বাট আপনার সে নিজে ডিজাইন করে সে বানিয়ে ফেলতে পারবে।
সে তো মানে এমনও তো করতে পারে যে ওকে সবগুলো তার কোর্স শেষ করার পরে সে চিন্তা করলো যে আমি মানুষের প্রয়োজনীয় ছোট ছোট ইকুইপমেন্টস বানাবো, একটা শিল্পই ডেভেলপ করে ফেলতে পারে ইন্ডাস্ট্রি।
এবং আপনি শুনলে অবাক হবেন, এই 3D printing যারা পারে এরা মানুষের বাসার জন্য বিভিন্ন ধরনের, হ্যাঁ, ডেকোরেটিভ আইটেম তৈরি করে এবং these are unique, unique decorative item. Even আপনি যদি মনে করেন যে আপনার নিজের একটা কোনো প্রতিকৃতি আপনি মডেল হিসেবে বানাইতে চাচ্ছেন, সেটাও সম্ভব 3D printer দিয়ে করতে পারবেন।
প্রিন্টার দিয়ে তো বাড়ি ঘরও নির্মাণ করা হচ্ছে।
3D printer দিয়ে বাড়িঘর নির্মাণ করছে, সেগুলো অনেক বড় বড় 3D printer. আসলে সবকিছুর পিছনে হচ্ছে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে, সেটা অর্থ এবং সময় দুইটাই।
আচ্ছা, একটা জায়গায় আমরা স্কিপ করে গেলাম। এই চারটা কোর্স, এখন যে চারটা মডিউল করা আছে,
রাইট, চারটা কোর্সে আমাদের ইউজুয়াল ফি হচ্ছে মান্থলি আপনার 6,000 টাকা এবং 12,000 টাকা। যে রোবো স্টার্টারে হচ্ছে 6,000, যেটাকে আমরা অ্যাডভান্স রোবোটিক্স বলছি, সেটাই হচ্ছে 12,000। এখন তাকে মান্থলি 6,000 এর জন্য, অ্যাডভান্স রোবোটিক্সের জন্য, আর রোবোটিক্স ফর বিগিনার্সের জন্য 4,000 করে তাকে মান্থলি রেমুনারেশন আমাদের দিতে হবে।
তারপরে প্যাকেজগুলোকে এগুলো কিনতে হবে, যে এগুলো নিয়ে সে যদি বাসায় যে সে যে চর্চা করবে,
না, এগুলো তার কিছুই কেনা লাগবে না, এগুলা সে আমাদের ল্যাবে এসে আমাদের ইকুইপমেন্ট ইউজ করে সে এগুলা শিখতে পারবে।
কেউ যদি চিন্তা করে যে ইকুইপমেন্টসগুলো আমি কিনবো কিনা আমি বাড়িতেই করবো।
আমরা এখনই আমাদের এই ইকুইপমেন্ট সেট পাবলিকলি সেল করছি না। আমরা এটা লার্জ প্রোডাকশনে যখন যাব, আমাদের যখন এরিয়া আরো বড় হবে, আমরা বিভিন্ন স্কুল কলেজে আমরা ল্যাব সেট আপের চেষ্টা চালাচ্ছি। এগুলার পরে যখন অনেক মানুষ এটা ডিম্যান্ড করবে তখন আমরা এটা পাবলিক করব আর কি। তার আগ পর্যন্ত আমরা একটু স্বল্প পরিসরে আমাদের ল্যাবে বা যার যার স্কুল কলেজের ল্যাবে গিয়েই এগুলো শিখতে হবে।